রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, পোলারিটি, এখান থেকে গ বা ঘ নং প্রশ্নের জন্য সকল বোর্ডে 100% কমন আসবে, আসবে, আসবে। যদি না আসে তাহলে আমি 5 বছর আমি টাক হয়ে ঘুরে বেড়াবো।
না স্যার, আপনার তো চুল কাটতেই হবে না, কারণ এখান থেকে প্রশ্ন তো 100% কমনই চলে আসবে।
এটা আমি জানি রে বাবা, এখান থেকে আসবে, 100% আসবে। যদি না আসে তাহলে আমি কি এই কথা বলতাম আমি 5 বছর টাক হয়ে ঘুরবো? টাক হয়ে ঘোরা লাগবে না, আমি জানি এটা টেস্ট বা বোর্ড পরীক্ষায় আসবে।
না স্যার,
পদার্থের গঠন অধ্যায় থেকে সকল বোর্ডে অবশ্যই কৌণিক ভরবেগ সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে এটা আসবেই, এইটা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। SBM equal to 1000 W। তারপর হচ্ছে লিমিটিং বিক্রিয়া, অবশ্যই বোর্ড পরীক্ষায় আসবে। মোলার আয়তন, স্থূল সংকেত, লিমিটিং বিক্রিয়া লিখে রাখো, 10টা বোর্ডের মধ্যে 9টা বোর্ডে কমন আসবে। পর্যায় সারণী অধ্যায় থেকে পরমাণুর আকার ও আয়নীকরণ শক্তি, এই দুটা টাইপ থেকে গ বা ঘ নং প্রশ্নের জন্য টেস্ট বা বোর্ড পরীক্ষায় আসবে, আসবে, আসবে। যদি না আসে তাহলে আমি আমার মাথার চুল সাদা করে 5 বছর রেখে দিব। রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের লা শাতেলিয়ার নীতি, জারণ বিজারণ বিক্রিয়া, এখান থেকে কিন্তু 10টা বোর্ডে 10টা বোর্ডে অবশ্যই 100% কমন আসবে। 11 অধ্যায় থেকে কার্বন কমানো, অ্যালকোহল, তারপরে অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা, এই তিনটার থেকে 100% সকল বোর্ডে কিন্তু কমন আসবেই। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য 100% কমন রসায়ন সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমাদের এই রসায়ন সাজেশন থেকে 100% কমন কেন আসবে? কারণ আমরা প্রশ্নগুলোকে এমনভাবে বিশ্লেষণ করেছি যে এই সাজেশনের বাইরে কোনো প্রশ্ন আসা অসম্ভব।
100% কমন এই রসায়ন সাজেশনটি মাদ্রাসা বোর্ড সহ অন্যান্য সকল বোর্ডের জন্য প্রযোজ্য। তাই তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো।
আমাদের সাজেশনের নাম হচ্ছে রোড টু মিশন 100 সাজেশন। আমাদের সাজেশনের নিচে কিন্তু লেখা আছে 100 নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য রোড টু মিশন 100 সাজেশন প্রস্তুত করা হয়েছে। সাজেশনের প্রশ্নগুলো হুবহু নাও আসতে পারে, তবে সামান্য ঘুরিয়ে একই ধরনের প্রশ্ন আসবেই। এই সাজেশন সম্পূর্ণভাবে ফলো করলে প্রশ্ন যেভাবেই আসুক না কেন তুমি উত্তর দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রশ্ন যেভাবেই আসুক তুমি যদি সম্পূর্ণ সাজেশনটা ফলো করো তাহলে তুমি 100-তে 100 পাবে ইনশাআল্লাহ।
আমরা এবার কথা বলবো তৃতীয় অধ্যায় নিয়ে। তৃতীয় অধ্যায় শিরোনাম পদার্থের গঠন।
পদার্থের গঠন অধ্যায় থেকে সকল বোর্ডে অবশ্যই কৌণিক ভরবেগ সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে এটা আসবেই। দেখো এরকম একটা ছক থাকতে পারে, তাহলে বলা আছে জেড এর সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তার মানে কিন্তু কৌণিক ভরবেগ সম্পর্কিত 10টা বোর্ডের 10টা বোর্ডেই কমন আসবে। তো এরকম আসতে পারে। আবার এই যে এখানে আছে কৌণিক ভরবেগ নির্ণয় করো, এরকম টাইপেরও আসতে পারে। একেবারে এটাই হুবহু আসবে তা না, দেখা যাচ্ছে একটু পরিবর্তন করে আসতে পারে। এরপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বোর ও রাদারফোর্ড মডেলের পার্থক্য। এই যে এখানে আছে দেখো, এখানে চিত্র দেওয়া আছে একটা মডেল, আর এখানে মডেল 2 চিত্র দেওয়া আছে। বলা হলো যে পরমাণুর গঠন ব্যাখ্যায় উদ্দীপকের মডেল দুটির মধ্যে কোনটি অধিক উপযোগী বিশ্লেষণ করো। এরকম আসতে পারে, আবার এরকম আসতে পারে। লাল কালারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তুলনামূলকভাবে এটা একটু কম গুরুত্বপূর্ণ, তবে এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এগুলো ভালো করে দেখবা, দেখলে তোমার জন্য অনেক ভালো হবে। তবে আবারও বলছি, এখান থেকে কিন্তু হুবহু আসবে না, একটু পরিবর্তন করে আসতে পারে। তুমি জাস্ট এইটা ভালো করে বুঝে যদি করো তাহলেই তোমার আর কোনো প্রবলেমের সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আইসোটোপ থেকে গড় আপেক্ষিক ভর ও শতকরা পরিমাণ নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেগুলোও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে এখানে যে অঙ্কটা আছে, তাছাড়া এখানে যে অঙ্কটা আছে এটা একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, এটা লাল কালার দেওয়া মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে স্যার কোনটা গুরুত্বপূর্ণ বলেন তো স্যার?
আমাদের নেক্সট টপিক শক্তি স্তরের ধারণা ও ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস। প্রায় বছর এটা থেকে কোশ্চেন আসে এবং দেখো,
স্যার একটু দেখতে দেন, একটু সরে যেয়ে কথা বলেন, ছেলেমেয়েরা তো দেখতে হবে। আচ্ছা, তার মানে এখানে যে অঙ্ক আছে এই অঙ্কটা গুরুত্বপূর্ণ, এইটাও গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে তোমাদের জন্য অনেক ভালো হবে। এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো একটু দেখবা।
আমাদের এই চ্যাপ্টারের সর্বশেষ টপিক নিউক্লিয়াসের ভর ও আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। তো এখানে দেখো এই যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, নিউক্লিয়াসের ভর সংক্রান্ত একটা প্রশ্ন আর আপেক্ষিক পারমাণবিক ভর সংক্রান্ত একটা প্রশ্ন। সো লাল কালারগুলো বেশি ফোকাস দিয়ে পড়বা, এরপরে নীল, এবং যেগুলো আমাদের কালো কালার সেগুলো কম গুরুত্বপূর্ণ।
মানে যদি তুমি মোটামুটি করতে চাও তাহলে লালগুলা পড়বা, আর যদি মনে করো যে আমি আরেকটু বেশি করতে চাই তাহলে এগুলা পড়বা, আর যদি মনে করো যে আমি 100-তে 100 পাবো তাহলে সবগুলাই প্র্যাকটিস করবা। আপনি বললেন যে স্যার এটা শেষ, এটা শেষ কোথায়? আমরা তো এখনো জ্ঞানমূলক অনুধাবনমূলক সংক্ষিপ্তই তো আলোচনা করি নাই, আপনি এখানে শেষ বললেন কেন? আচ্ছা, টেনশনের প্রবলেম, টেনশন নিয়েন না। আমরা এবার চলে যাবো কিসে বলেন তো? অনুধাবনমূলক ও সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাবো, কি বলেন?
সংক্ষিপ্ত প্রশ্নে। জি স্যার,
এখন আমরা কি আলোচনা করবো বলেন তো?
অনুধাবনমূলক ও সংক্ষিপ্ত প্রশ্ন।
মানে অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবেও আসতে পারে। তো এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা জানেন? এই যে বলে দিলাম যে তোমরা 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে কমন পাবা, 8টা বোর্ডে কমন পাবা। দ্বিতীয় প্রধান শক্তি স্তরে ডি অরবিটাল থাকে না কেন, অথবা এরকম আসতে পারে 2d orbital সম্ভব কিনা, এটা 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে আসবেই আসবেই আসবেই। এরপরে কোনটা ইম্পর্টেন্ট জানেন স্যার? এই যে কপার এর ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়ম মানে না কেন, দেখে নিন 10টা বোর্ডের মধ্যে আপনি 6টা বোর্ডে পাবেন এইটা। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে এখানে যে অনুধাবনগুলো, এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো অনুধাবনমূলক ও সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে। তাছাড়াও তুমি যদি চাও এগুলো পড়তে পারো, আর যদি আরো বেশি পড়তে চাও তাহলে এগুলো পড়তে পারো। স্যার জ্ঞানমূলক নিয়ে জন্য আলোচনা করবো না?
অবশ্যই আলোচনা করবো,
এই যে জ্ঞানমূলক মাত্র 5টা দিয়েছি, অণু, প্রতীক কাকে বলে, পরমাণুর ভর সংখ্যা, তারপরে আইসোটোপ, পারমাণবিক সংখ্যা। স্যার আইসোটোপটা কিন্তু অনেক বেশি আসে, গুরুত্বপূর্ণ অনেক, কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনও কিন্তু আইসোটোপ খুব বেশি আসতো।
অবশ্যই স্যার। এই জন্য তো
তো এখানে কিন্তু আমরা খালি 5টা দিয়েছি। দেখো এই 5টার থেকেই দেখবা যে তোমার কমন পড়ে গেছে। আর আমরা যে সাজেশনগুলো দিচ্ছি, তুমি টেস্ট পরীক্ষা বা প্রি টেস্ট পরীক্ষার প্রশ্নের সাথে মিলাই দেখো হুবহু কমন আসছে নাকি। যদি হুবহু কমন আসে তাহলে তো বোর্ড পরীক্ষা আসবে, এবং এই সাজেশনের বাইরে প্রশ্ন আসা সম্ভব না। আমরা এমনভাবে এই সাজেশন তৈরি করেছি। তুমি যদি চাও এই দুইটাও করতে পারো, আর যদি বেশি করতে চাও তাহলে এখানে যে 10টা আছে 10টাই ভালো করে প্র্যাকটিস করো। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু আমরা কিছু সহায়ক বই নিয়ে এসেছি, যেই সহায়ক বইগুলো যদি সংগ্রহ করো তার মানে 24 ঘন্টা কিন্তু তোমার বাসায় টিউটর থাকবে। এই কারণে কিন্তু লেখা আছে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। দেখো এই বইটা হচ্ছে তোমাদের সকল বিষয়ের সাজেশন আছে এই বইটাতে। এখানে বিজ্ঞান, বাণিজ্য, মানবিক সকল বিভাগের কিন্তু সাজেশন আছে। এই বইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বুঝতে পারছেন স্যার? আপনি তো বুঝতেছেন না। আর এই যে এই বইটা কি বই জানেন আপনি?
500 এমসিকিউ স্যার, সব এখন আর 1200 এমসিকিউ পড়ার দরকার নাই, 2000 এমসিকিউ।
স্যার এখন বোর্ড পরীক্ষার আগে কি 3000 এমসিকিউ রিভিশন দিতে পারবে?
নো নো,
তাহলে কি প্রতিটা সাবজেক্টের 500 এমসিকিউ সাজেশন বই, এটা বিজ্ঞান বিভাগের 11টা বিষয় আছে। তাছাড়া কিন্তু এই যে আমার রচিত ইজি ম্যাথ বই আছে, এই ইজি ম্যাথ বইটা সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। যারা গণিতে দুর্বল, গণিতে 100-তে 100 পেতে চাও তাদের জন্য এই ইজি ম্যাথ বইটি বেস্ট। তাছাড়াও কিন্তু এই যে স্যার এটা ইজি ফিজিক্স আছে, এই তারপরে এই যে ইজি কেমিস্ট্রি, তারপরে এই যে ইজি হায়ার ম্যাথ, স্যার এটা ইজি হায়ার ম্যাথের কথা আর বলবোই না। আর আপনি তো দেখাচ্ছেন না ইংরেজি বই, এটা কোনো কথা হতে পারে? এই যে ইংরেজি, এই যে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র বই, তাছাড়া অন্যান্য সাবজেক্টেরও বই আছে। বইগুলো যদি তুমি সংগ্রহ করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। এই বইগুলো জীবন্ত বই। কেন জীবন্ত বই জানেন স্যার? কেন?
হ্যাঁ, কারণ এটার মধ্যে কিউআর কোড আছে, কিউআর কোডের মধ্যে শিক্ষক আছে।
এখন অসংখ্য কিউআর কোড আছে। মনে করো যে এই সৃজনশীলটা এখানে দেওয়া আছে, এখানে কিন্তু সমাধান করা আছে। হঠাৎ করে একটা লাইন পারতেছো না, জাস্ট মোবাইল ধরে কিউআর কোড স্ক্যান করবা আর স্যার এসে তোমাকে সুন্দর করে বুঝাই দিবে। তাই এই বইগুলো সংগ্রহ করো, তোমার জন্য এই বইগুলো হতে পারে গেম চেঞ্জার। বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের ওয়েবসাইট www.tpl.com.bd এই ওয়েবসাইট ভিজিট করতে পারো, অথবা 0176562 এই নাম্বারে ফোন দিতে পারো। পর্যায় সারণী অধ্যায় থেকে পরমাণুর আকার ও আয়নীকরণ শক্তি এই দুটা টাইপ থেকে গ বা ঘ নং প্রশ্নের জন্য টেস্ট বা বোর্ড পরীক্ষায় আসবে, আসবে, আসবে। যদি না আসে তাহলে আমি আমার মাথার চুল সাদা করে 5 বছর রেখে দিব।
না স্যার, এখান থেকে প্রশ্ন আসবেই আসবে, আপনার চুল।
এটা আমি জানি আমার চুল সাদা করা লাগবে না, কারণ আমি জানি এখান থেকে প্রতি বছর আসে, সামনেতেও আসবে ইনশাল্লাহ। তাহলে পরমাণুর আকার থেকে কোন প্রশ্নগুলো সে পড়বে? দেখো পরমাণুর আকার থেকে যে এই যে লাল কালার দেওয়া আছে, যে এখানে একটা ছক দেওয়া আছে, উদ্দীপকের মৌলগুলোর পারমাণবিক আকারে ক্রম বিশ্লেষণ করো, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাছাড়াও এখানে যেটা আছে সেটা গুরুত্বপূর্ণ, এখানে যেটা আছে সেটা গুরুত্বপূর্ণ। তো এগুলা পড়লেই আশা করি যে এখান থেকে কমন পাবা।
আমাদের পরবর্তী টপিক আয়নীকরণ শক্তি।
থামেন থামেন, আয়নীকরণ শক্তি থেকে এগুলা পড়লেই কমন আসবে। আপনি কি বলেন? আপনি কি এখানে যেগুলো আছে সেগুলো এই লাল কালারগুলো পড়লেই কমন আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আর যদি পারো এখানে যে এই কালারটা পড়তে পারো, পড়লেই হবে। পর্যায় সারণীর আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ইলেকট্রন আসক্তি। দেখো এখানে একটা ছক দেওয়া আছে, বলা আছে উদ্দীপকে উল্লেখিত মৌল তিনটির ক্ষেত্রে ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো।
আচ্ছা, এখানে দেখো একই টপিকের মধ্যে একটা ভিন্ন টাইপের কোশ্চেন, W X Y Z এই মৌলগুলোর তোমার বর্ণনা দেওয়া আছে। উদ্দীপকের W X Y Z মৌলগুলোর ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করো। তো এই টাইপের প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
যদি প্রয়োজন হয় তাহলে এটাও দেখতে পারো, আরো যদি বেশি পড়তে চাও তাহলে এটাও দেখতে পারো।
আচ্ছা, আমাদের পরবর্তী টপিক একই গ্রুপের মৌলসমূহ দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া।
তো এখানে এই যে প্রশ্ন দুটো আছে এই দুটো প্রশ্ন ভালো করে দেখবা, আর যদি চাও বেশি করে তাহলে এটাও পড়তে পারো। এখানে দেখো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ ও পর্যায় নির্ণয়, এখানে যে প্রশ্ন দুটো আছে এটা মোটামুটি ইম্পর্টেন্ট, তুমি যদি চাও অবশ্যই এইগুলোও পড়তে পারো।
এখন আমরা এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব।
থামেন, আমি কিন্তু জানি কোনটা আসবে, বলে দিব, বলে দিব, বলেন।
হ্যাঁ বলে দিন স্যার।
দেখেন ক্যালসিয়ামকে মিথ্যার ধাতু বলা হয় কেন ব্যাখ্যা করো, আর্গনকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন, পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন। এইখানে যে তিনটা প্রশ্ন দেখতেছেন এই তিনটা প্রশ্ন থেকে প্রতিটা বোর্ডে 100% একটা আসবেই।
এই প্রশ্নগুলো অবশ্যই বিভিন্ন বোর্ডে আসবে, কারণ এগুলো গুরুত্বপূর্ণ বিধায় তো এগুলো এখানে দেওয়া হয়েছে।
আর তুমি যদি চাও এখানে যে লাল কালারগুলো আছে সেগুলো পড়তে পারো, আর যদি বেশি পড়তে চাও তাহলে এগুলো পড়তে পারো, আর আরেকটু যদি কম পড়তে চাও তাহলে এগুলো পড়তে পারো। দেখো লাল কালারগুলো হচ্ছে 3 স্টার, এগুলো হচ্ছে 2 স্টার, আর এটা হচ্ছে 1 স্টার। ক নং প্রশ্নের জন্য কিন্তু এই পাঁচটা খুব গুরুত্বপূর্ণ, কি বলেন স্যার?
জি স্যার।
এখানে দেখা যাচ্ছে মেন্ডেলিভের পর্যায় সূত্র, তারপরে ত্রয়ী সূত্র, ইলেকট্রন আসক্তি, মুদ্রা ধাতু, হ্যালোজেন কাকে বলে, এই সংজ্ঞাগুলো কিন্তু প্রায় বোর্ডে আসে। সুতরাং এখান থেকে দেখবা কমন পাবা, যদি বেশি পড়তে চাও তাহলে এগুলাও পড়তে পারো। রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, পোলারিটি, এখান থেকে গ বা ঘ নং প্রশ্নের জন্য সকল বোর্ডে 100% কমন আসবে, আসবে, আসবে। যদি না আসে তাহলে আমি 5 বছর আমি টাক হয়ে ঘুরে বেড়াবো।
না স্যার, আপনার তো চুল কাটতেই হবে না, কারণ এখান থেকে প্রশ্ন তো 100% কমনই চলে আসবে।
এটা আমি জানি রে বাবা, এখান থেকে আসবে, 100% আসবে। যদি না আসে তাহলে আমি কি কথা বলতাম আমি 5 বছর টাক হয়ে ঘুরবো? টাক হয়ে ঘোরা লাগবে না, আমি জানি এটা টেস্ট বা বোর্ড পরীক্ষায় আসবেই।
না স্যার।
2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা ফাইনাল প্রস্তুতি কোর্স নিয়ে এসেছি। তোমাদের যে 13টা বিষয় আছে, 13টা বিষয়েরই কিন্তু আমাদের কোর্স আছে। যে আবশ্যিক যে বিষয়গুলো আছে, গণিত, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, আইসিটি, ইসলাম, হিন্দু ধর্ম, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, বিজিএস, উচ্চতর গণিত, এই তোমাদের সবগুলো বিষয়ের কিন্তু আমাদের কোর্স আছে। এই কোর্সে যদি তুমি ভর্তি হও, আশা করি তুমি ভালো করতে পারবে। আর আমাদের বিগত বছরগুলোতে যারা কোর্সে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু ম্যাক্সিমামই জিপিএ 5 পেয়েছে। আমাদের কিন্তু আগামী মাসের মানে ডিসেম্বর মাসের 27 তারিখে কিন্তু আমাদের কোর্স শুরু হবে। তাই দ্রুত কোর্সে ভর্তি হও, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। কোর্সে ভর্তি হওয়ার জন্য www.te.com.bd এই ওয়েবসাইট ভিজিট করতে পারো, অথবা ফোন করো 01787 660 এই নাম্বারে। আয়নিক বন্ধন থেকে কোন প্রশ্নগুলো তোমরা পড়বা, যে আয়নিক বন্ধন এটা কিন্তু পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। দেখো এরকম একটা টেবিল আকারে দিতে পারে বা ছক আকারে দিতে পারে, উদ্দীপকে এক্স ও কিউ মৌলের মধ্যে বন্ধন প্রক্রিয়া ব্যাখ্যা করো, এই টাইপের কিন্তু প্রশ্ন পরীক্ষায় তুমি পাবে।
আচ্ছা, তো এই টপিক থেকে আরো যে প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, এই যে দেখো তোমাদেরকে এখানে পর্যায় সারণীর গ্রুপ পর্যায় দিয়ে এখানে বন্ধন গঠন বর্ণনা করতে বলা হয়েছে। আমাদের আরো একটা টেবিল রয়েছে, সেখানেও কিন্তু আয়নিক বন্ধন গঠন করতে বলা হয়েছে। এর থেকেও যদি কেউ সেফ থাকতে চাও তাহলে সে চাইলে এই যে আমাদের এই যে লাস্টে
মানে প্রথমটা তো পড়বেই, তাছাড়া চাইলে এটাও পড়তে পারো, এটাও পড়তে পারো, তবে প্রথমটার মতোই কিন্তু বাকিগুলো, সুতরাং ভালো করে তুমি প্র্যাকটিস করো তাহলেই হবে।
আমরা এবার কথা বলবো সমযোজী বন্ধন নিয়ে।
সমযোজী বন্ধনে এই যে তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ, চাইলে তুমি এই দুইটাও পড়তে পারো।
স্যার এই প্রশ্নের অ্যান্সার কোথায় পাবো?
এই যে ইজি কেমিস্ট্রি বইটা, ইজি কেমিস্ট্রি বইটায় কি লেখা আছে?
প্রশ্ন তো আছে,
টার্গেট এবার 100-তে 100, বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, 673টি কিউআর কোডে সম্পূর্ণ বইয়ের সমাধান করা আছে। তো এইটারও কিন্তু সমাধান করা আছে, জাস্ট যে কোনো একটা চ্যাপ্টারে যাও, প্রশ্নে যাও, যে জাস্ট পারতেছো না, কিউআর কোডটা স্ক্যান করলে শিক্ষক এসে কিন্তু বুঝাই দিবে। তাই এই বইটা কিন্তু পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই, এই সমাধানগুলো কিন্তু এই বইটাই তুমি পাবে, ইজি কেমিস্ট্রি বইটাই পাবে। তাই অবশ্যই দ্রুত কি করবে বলো তো, বইটা সংগ্রহ করার জন্য www.tpl.com.bd এই ওয়েবসাইট ভিজিট করো, অথবা তুমি 0176562 এই নাম্বারে ফোন দিতে পারো।
বইটা সংগ্রহ করবে।
তাছাড়া আমাদের কিন্তু ইজি ম্যাথ বা সকল বিষয়ের সাজেশন, 500 এমসিকিউ সাজেশন এগুলো আছে। এই বইগুলো যদি সংগ্রহ করো তোমার জন্য অনেক ভালো হবে। আমরা কিছুক্ষণ আগে যে পোলারিটি বলেছি, মানে আয়নিক ও সমযোজী যৌগের পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল যেটা, সেটা হচ্ছে পোলারিটি। সেইটা থেকে কি প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, চাইলে তুমি এইটা বা এইটাও পড়তে পারো।
আমাদের পরবর্তী টপিক এই অধ্যায়ের অষ্টক নিয়ম, অষ্টক সম্প্রসারণ নিয়ম, অষ্টক সংকোচন নিয়ম এবং দুইয়ের নিয়ম।
এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা বলে দেন তাহলে তো হলো। আপনি খালি এটা ওটা বলতেছেন, আর আরো তো এখানে কটা প্রশ্ন আছে, আমরা সেটা বলি। এই যে এই যে এই যে আরো এই যে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কি বলেন স্যার?
হ্যাঁ, অবশ্যই এই প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, যার কারণে এগুলো কিন্তু আমরা লাল কালার দিয়ে মার্ক করে রেখেছি।
তোমরা এই প্রশ্নগুলোও প্র্যাকটিস করবে। এখন আমরা আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য সম্পর্কিত যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সেটা হলো এই দুটো প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যদি তুমি চাও এই দুটাও পড়তে পারো।
এই অধ্যায়ের সর্বশেষ টপিক পরিবর্তনশীল যোজনী, মুক্ত জোড়, বন্ধন জোড়।
এখান থেকে এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তুমি চাইলে বাকিগুলাও পড়তে পারো।
এখন আমরা আলোচনা করব এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত ও অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে।
এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু কোনগুলো আসবে জানেন? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা? এই যে পানি একটি পোলার অণু, এটা কিন্তু আমার সময় অনেক আসতো। তুমি 10টা বোর্ডের মধ্যে 6টা বোর্ডে কমন পাবে ইনশাল্লাহ। তাছাড়া অক্সিজেনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রনের সমান নয় ব্যাখ্যা করো, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তারপরে মুক্তজোড় ইলেকট্রন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, এটাও গুরুত্বপূর্ণ। এই তিনটা থেকে স্যার কি বলেন যে 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে আসবে একটা।
হ্যাঁ স্যার, এই প্রশ্নগুলো তো গুরুত্বপূর্ণ বিধায় এগুলো আসার মতোই প্রশ্ন।
না, আমি এই তিনটা প্রশ্নের কথা বলছি, এই তিনটা প্রশ্নের থেকে আসবে, দেখবেন আপনি এই তিনটা প্রশ্ন থেকে দেখে নিন, সংক্ষিপ্ত বা অনুধাবনমূলক প্রশ্নে কিন্তু অবশ্যই একটা আসবে।
এটাও আসবে স্যার, 100% আসবে,
এইখানে যে জ্ঞানমূলক প্রশ্নের জন্য এই পাঁচটা প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ। যোজ্যতা ইলেকট্রন কাকে বলে, সুপ্ত যোজনী কাকে বলে, যৌগমূল কাকে বলে, গাঠনিক সংকেত কাকে বলে, আয়নিক বন্ধন কাকে বলে, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে বেশি কোনটা জানেন? আমি দেখেছি, আমার স্টুডেন্ট লাইফেও দেখেছি, এবং আমি যদি প্রশ্ন করতাম তাহলে গাঠনিক সংকেত আর আয়নিক বন্ধন দেখে নিও, প্রশ্নে দেখে নিও, গাঠনিক সংকেত বা আয়নিক বন্ধন থেকে আসবে আসবে আসবে, দেখে নিও দেখে নিও। আর যদি পারো এগুলাও দেখতে পারো, এই দুটাও দেখতে পারো। ষষ্ঠ অধ্যায় থেকে SVM equal to 1000 W এবং লিমিটিং বিক্রিয়ক সম্পর্কিত যে অঙ্কগুলো আছে এই অঙ্ক থেকে সকল বোর্ডে 100% কমন আসবেই আসবেই আসবেই। দেখো এই যে এইটা খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, SVM equal to 1000 W। তারপরে হচ্ছে লিমিটিং বিক্রিয়া, অবশ্যই বোর্ড পরীক্ষা আসবে, অবশ্যই আসবে। কি বলেন স্যার, আসবে না?
100% আসবে। এই দুটো টপিকের বাইরে তো প্রশ্ন আসবেই না।
আর এই অধ্যায়টা হচ্ছে স্যার আমার খুব মজার অধ্যায়, আমার পড়াইতেও মজা লাগে, কেন জানেন?
কারণ জানি স্যার, এটা তো গাণিতিক সমস্যা সংক্রান্ত অধ্যায়।
ইয়েস, এই অধ্যায়টা সবগুলাই কিন্তু অঙ্ক সম্পর্কিত, মানে গণিত নিয়ে, সুতরাং আমার কাছে ভালো লাগে গণিত নিয়ে। আসো এই অধ্যায়ে কি কি ইম্পর্টেন্ট। আচ্ছা স্যার, আমরা যে সাজেশন দিলাম এই সাজেশনগুলো কিভাবে পাবে, পিডিএফ গুলো কিভাবে পাবে?
কিভাবে পাবে স্যার?
এই যে সকল বিষয়ের সাজেশন বই, রোড টু মিশন 100 সাজেশন বই, দেখো নিচে লেখা আছে আমাদের সাজেশন পড়লেই নিশ্চিত A+। এখানে কিন্তু 24টা বিষয়ের সাজেশন আছে, বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক সকল বিভাগের সাজেশন আছে। এই সাজেশন বইটা সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। আর একটা বই আছে জানেন স্যার, এমসিকিউ এর সাজেশন আছে জানেন?
হ্যাঁ অবশ্যই, ওই যে
একটা জিনিস দেখেন, পরীক্ষার আগে তো 3000 এমসিকিউ ছাত্রছাত্রীরা পড়তে পারবে না, কিন্তু দেখো এই যে প্রতিটা বিষয়ের এখানে কিন্তু 500 এমসিকিউ আছে, এখানে কিন্তু তোমাদের 11টা বিষয়ের 500 করে এমসিকিউ আছে।
সময় তো নাই স্যার।
এই বইটা যদি সংগ্রহ করো তোমার জন্য অনেক ভালো হবে। তাছাড়া আরেকটা বই আছে কি জানেন স্যার, আমার ইজি ম্যাথ বই, দেখবেন এই যে এই ইজি ম্যাথ বইটা সংগ্রহ করতে পারো। এই ইজি ম্যাথ বইয়ে কিন্তু 1220টা কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করা আছে। জাস্ট দেখো এই সৃজনশীলটা পারতেছো না, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করো, স্ক্যান করলেই স্যার এসে কিন্তু বুঝাই দিবে। এটা একটা অনেক চমৎকার ব্যাপার। তাছাড়া আমার ইজি হায়ার ম্যাথ আছে, এই যে ইজি হায়ার ম্যাথ বই, এই বইটা সংগ্রহ করতে পারো। এরপর ইজি ইংরেজি প্রথম পত্র, তারপরে হচ্ছে ইজি ফিজিক্স, এই সব বইগুলো কিন্তু ডিজিটাল বই। এই বইয়ের সাথে কিন্তু শিক্ষক ফ্রি। শিক্ষক ফ্রি কেমনে? দেখো যে কোনো একটা প্রশ্নে যাও, যে দেখো যদি এই প্রশ্নটা না বুঝলে জাস্ট কিউআর কোড স্ক্যান করো, স্ক্যান করলে কিন্তু স্যার এসে বুঝাই দিবে। এরপরে হচ্ছে ইজি ইংরেজি দ্বিতীয় পত্র। স্যার ইজি কেমিস্ট্রি নিয়ে আপনি কিছু বলেন স্যার।
ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে কেমিস্ট্রির সকল সমস্যার মহা ঔষধ এই বইয়ের মধ্যে তোমাদের দিয়ে দিয়েছি। যার যেখানে সমস্যা, যার যেখানে ব্যথা, সে এইটা ইউজ করবা, তাহলে আশা করি তোমার সকল সমস্যা সমাধান হয়ে যাবে।
আমাদের এই বইগুলো কিভাবে সংগ্রহ করবে? www.tpl.com.bd এই ওয়েবসাইট থেকে বইগুলো সংগ্রহ করতে পারো, অথবা ফোন দিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে 01765 6 2, এই নাম্বারে ফোন দিলেও হবে। SVM equal to 1000 W, এই সূত্রের কিন্তু অঙ্ক বোর্ড পরীক্ষায় আসবেই আসবেই। এই যে দেখো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, দুইটা বিকার দেওয়া আছে, দুইটা বিকারের মধ্যে কিন্তু কি দেওয়া আছে স্যার এখানে দেখেন তো, সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে।
সোডিয়াম হাইড্রোক্সাইড আর সালফিউরিক অ্যাসিড,
তো এখানে বলা আছে উভয় পাত্রে দ্রবণের মোলারিটি সমান হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে আরেকটা প্রশ্ন আছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর চাইলে এই দুইটাও করতে পারো, তবে এই দুইটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কি বলেন স্যার?
এই দুটো পড়লে ওর এই দুটো অটোমেটিক্যালি কভার হয়ে যাবে।
অটোমেটিক্যালি হবে, তারপরে তো প্র্যাকটিস করতে হবে স্যার, অঙ্ক তো অনেক প্র্যাকটিসের ব্যাপার আছে।
জি জি।
লিমিটিং বিক্রিয়ক সম্পর্কিত অঙ্কগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, দেখে নিও 10টা বোর্ডের মধ্যে 9টা বোর্ডেই তুমি কমন পাবে। দেখো এখানে দুটি বিকার দেওয়া আছে, বলা আছে হচ্ছে উদ্দীপকের বিক্রিয়ায় একটি বিক্রিয়ক লিমিটিং বিক্রিয়ক বিশ্লেষণ করো, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ স্যার, পরীক্ষায় কিন্তু অনেক বেশি আসতে পারে। তাছাড়া এখানে আরেকটা অঙ্ক আছে, তারপরে এখানে আরেকটা অঙ্ক আছে, এগুলা তুমি ভালো করে বারবার প্র্যাকটিস করবা, বারবার প্র্যাকটিস করবা, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে এবং তোমার কোনো প্রবলেমের সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে গুরুত্বপূর্ণ যে টপিক সেটা হচ্ছে উৎপাদক যৌগের পরিমাণ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে প্র্যাকটিস করবা। আর চাইলে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোও প্র্যাকটিস করতে পারো। স্যার আরেকটা জিনিস কিন্তু আণবিক সংকেত ও স্থূল সংকেত সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এগুলোও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে স্যার।
আচ্ছা, তারপরে এখানে এই দুটাও বেশি গুরুত্বপূর্ণ, আর চাইলে এটাও পড়তে পারো। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এইটা, তবে সবগুলো পড়লে তো অবশ্যই ভালো, আর যদি সময় কম থাকে তাহলে এটা পড়তে পারো, আর একটু বেশি সময় পেলে এই দুটাও পড়তে পারো। শতকরা সংযুক্তির যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ স্যার।
জি স্যার, এখান থেকেও প্রশ্ন আসে।
আচ্ছা, এখান থেকে প্রশ্ন আসে, এখানে যে অঙ্ক দেখতেছো এই অঙ্ক সমাধান করবা, যদি সময় পাও তাহলে এটাও সমাধান করতে পারো। মোল সংখ্যা, অণু, পরমাণু সংখ্যা, পরিমাণ ও আয়তন নির্ণয় সংক্রান্ত যেগুলো আছে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ। এখানে যেটা দেখতেছো গুরুত্বপূর্ণ, এখানে যেটা দেখতেছো গুরুত্বপূর্ণ। তাছাড়া এই পাশে যেগুলো আছে এখানে দেখো, এগুলাও তুমি দেখে যেতে পারো, তোমার জন্য অনেক ভালো হবে। এখানে যেগুলো আছে সেগুলো দেখে যেতে পারো।
এই অধ্যায়ে সব থেকে গুরুত্বপূর্ণ অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা এবার আলোচনা করব।
এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনটা জানেন স্যার? 0.01 M HCl দ্রবণ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। 10টা বোর্ডের মধ্যে 7টা বোর্ডে কমন পাবা ইনশাল্লাহ। তারপরে এই যে 5 নংটা, কোনো যৌগের আণবিক সংকেত ও স্থূল সংকেত একই হতে পারে কি ব্যাখ্যা করো, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই দুইটার থেকে একটা কমন পাবা আশা করি, আর বাকিগুলাও পড়বা, আর সময় পেলে এগুলাও পড়তে পারো। ক নং প্রশ্নের জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা এখন দেখবো। দেখো মোল কাকে বলে, মোলারিটি কাকে বলে, মোলার আয়তন কাকে বলে, স্থূল সংকেত, লিমিটিং বিক্রিয়া, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে আমি মনে করি এই তিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ স্যার, এই তিনটার থেকে অনেক সময় আসে, কি বলেন স্যার?
হ্যাঁ স্যার, এখান থেকে প্রশ্ন আসে এবং অনেকগুলো বোর্ডে এটা কমন পড়বে।
হ্যাঁ, এই যে মোলার আয়তন, স্থূল সংকেত, লিমিটিং বিক্রিয়া লিখে রাখো, 10টা বোর্ডের মধ্যে 9টা বোর্ডে কমন আসবে। তাছাড়া এগুলা যদি সময় পাও পড়তে পারো, এটাও পড়তে পারো।
এখন আমরা আলোচনা করব সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া নিয়ে।
রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের লা শাতেলিয়ার নীতি, জারণ বিজারণ বিক্রিয়া, এখান থেকে কিন্তু 10টা বোর্ডে 10টা বোর্ডে অবশ্যই 100% কমন আসবে। কি বলেন স্যার, কমন আসবে না?
100% কমন আসবে, কারণ এই টপিক দুটো তো এখানে তো এই দুটো টপিক বাদে আর কোনো টপিকই নাই আসার মতো।
100% থাকো, লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করো, আর জারণ বিজারণের যে বিক্রিয়া আছে এখান থেকে প্রশ্ন আসবে আসবে। যদি না আসে তাহলে আমি কান কেটে, কান তো কাটা,
স্যার আপনার কান তো কাটা লাগবে না স্যার, কারণ প্রশ্ন তো চলে আসছে, প্রশ্ন বলে দেবে।
ও কান তাহলে কাটা লাগবে না, না 100% থাকো যে এখান থেকে প্রশ্ন আসবে।
না না না,
জারণ বিজারণ বিক্রিয়া থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত এখন আলোচনা করবো। দেখো এখানে 1 এবং 2 এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু দেখো আমরা কিন্তু তোমাদের সুবিধার জন্য এইটাও আসতে পারে অথবা দিয়ে এইটাও আসতে পারে, দুইটা কিন্তু সেম, জাস্ট আমরা একটু চেঞ্জ করে রাখছি। তুমি এগুলা বেশি করে পড়বা, আর চাইলে এখানেও পড়তে পারো। এখানে কিন্তু অথবা দিয়ে দেওয়া আছে, এইটা দেওয়া আছে, আবার অথবা এটা দেওয়া আছে, দুইটা কিন্তু একই, আবার এটাও কিন্তু একই। তো এখানে যেগুলো আছে এগুলো তুমি যদি একটু বুঝে করো, দুই তিনটা বুঝে করো, তাহলে দেখবা যে বাকিগুলো পারবে। কি বলেন স্যার?
অবশ্যই, কারণ সিমিলার টাইপের বিক্রিয়া একটা কমপ্লিট করা মানে বাকিগুলো তোমার অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে।
সেজন্য এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন মনে হচ্ছে, অনেকগুলো প্রশ্ন কিছু না, তুমি যদি এই দুইটা ভালো করে বুঝে করো, এই যে প্রথম প্রথম দিককারগুলো যদি ভালো করে বুঝে করো, বাকিগুলা তুমি ইজিলি পারবে। এখন আমরা লা শাতেলিয়ার নীতিতে যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তবে মনে রাখো যে 10টা বোর্ডের 10টা বোর্ডেই কিন্তু জারণ বিজারণ এবং লা শাতেলিয়ার নীতি এখান থেকে প্রশ্ন 100% আসবে। তো লা শাতেলিয়ার নীতির গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো যে এখানে যেটা আছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, বলা আছে এই 1 নং বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাবস্থায় চাপের প্রভাব লা শাতেলিয়ার নীতির আলোকে ব্যাখ্যা করো। আবার এটা পারলে তুমি কিন্তু এটা পারবে, এটাও কিন্তু একই রকম, একই রকম। কি বলেন স্যার?
একই বিক্রিয়া, জাস্ট কোশ্চেনটা হয়তো একটু ভিন্ন প্যাটার্নে করা হয়েছে। তো একটা পারলে বাকিটা তোমরা অবশ্যই অবশ্যই পারবা।
অবশ্যই অবশ্যই পারবে। আমরা আরো কয়েকটা দেখাই দিই, কি বলেন এই সম্পর্কে? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইখানে আছে, এই যে এইখানে দেখতেছো, তারপরে এইখানে আছে।
জি স্যার অবশ্যই।
এগুলা তুমি যদি ওই প্রথমটা ভালো করে বুঝে করো বাকিগুলো পারবা, তবে এগুলা ভালো করে পড়লে সবচেয়ে ভালো। স্যার এগুলোর অ্যান্সারটা কোথা থেকে পাবে স্যার বলেন তো?
এগুলোর অ্যান্সার স্যার এই যেই একদম সকল কেমিস্ট্রির যত সমস্যা আছে সব সমস্যার সমাধান তো এই বইয়ের মধ্যে স্যার দিয়ে দিয়েছি।
হ্যাঁ ইনশাআল্লাহ এই বইয়ের ভিতরে সমস্যার সমাধানও পাবে, মানে এই প্রশ্নগুলোর সমাধানও পাবে ইনশাআল্লাহ।
এখন আমরা আলোচনা করতেছি এই অধ্যায়ের নেক্সট টপিক জারণ মান নির্ণয়।
জারণ মান নির্ণয়ের এই অঙ্কটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সময় পাইলে তোমরা এগুলাও পড়তে পারো।
জি স্যার। আমাদের নেক্সট টপিক রেডক্স বাদে অন্যান্য বিক্রিয়া থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেই বিক্রিয়াগুলো নিয়ে।
এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সময় পেলে এগুলাও পড়তে পারো, তবে এটা তুলনামূলকভাবে একটু কম গুরুত্বপূর্ণ।
আমরা এবার এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব।
তো এইখানে যেগুলা দেখতেছো লাল কালার, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে কোনটা আসবে জানেন স্যার? সেটা হলো যোজনী ও জারণ সংখ্যার মধ্যে পার্থক্য, অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। তারপরে এটাও গুরুত্বপূর্ণ, পিঁপড়ার কামড়ের ক্ষতস্থানে চুন ব্যবহার করলে কোন ধরনের বিক্রিয়া ঘটে ব্যাখ্যা করো, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর এটাও অনেক গুরুত্বপূর্ণ, রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় সাম্যাবস্থা ব্যাখ্যা করো, এটা অনেক গুরুত্বপূর্ণ। এই তিনটার থেকে কিন্তু 10টা বোর্ডের মধ্যে তুমি 7টা বোর্ডে কমন পাবে ইনশাল্লাহ। তো যদি তুমি সময় পাও তাহলে এখানে যেগুলো আছে সেগুলোও পড়তে পারো। ক নং প্রশ্নের জন্য এগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর যদি সময় পাও তাহলে নিচের গুলাও পড়তে পারো, কোনো সমস্যা নাই। এই যে নিচের গুলাও পড়তে পারো। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই তিনটা, যে বিক্রিয়ার হার, জারণ সংখ্যা, উভমুখী বিক্রিয়া কাকে বলে। তবে আমাকে যদি প্রশ্ন করতে দেওয়া হতো তাহলে আমি বলতাম উভমুখী বিক্রিয়া কাকে বলে। এই প্রশ্নটা তুমি কিন্তু পরীক্ষায় পেতে পারো।
এখন আমরা আলোচনা করব 11 অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম নিয়ে।
11 অধ্যায় থেকে কার্বন কমানো, অ্যালকোহল, তারপরে অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা, এই তিনটার থেকে 100% সকল বোর্ডে কিন্তু কমন আসবেই। কি বলেন স্যার, এখান থেকে কমন আসবে না?
এই তিনটা তো কমন আসার মতোই টপিক স্যার, 100% কমন চলে আসবে,
100% কমন চলে আসবে। অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা, তারপরে অ্যালকোহল, তারপরে কার্বন কমানো, এই সংক্রান্ত যেগুলো আছে সেগুলো তুমি একটু ভালো করে পড়বা। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু আমরা সকল বিষয়ের সহায়ক বই নিয়ে আসছি। দেখো সকল বিষয়ের সাজেশন রয়েছে, 500 এমসিকিউ সাজেশন বই রয়েছে। তাছাড়া আমার ইজি ম্যাথ বই আছে, ইজি ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, easy physics, chemistry, biology, higher math, তারপরে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, আইসিটি, এই বইগুলো আছে। এই বইগুলো যদি সংগ্রহ করো তোমার জন্য অনেক ভালো হবে। আর এই বইগুলো হচ্ছে জীবন্ত বই। কেন স্যার জীবন্ত বই?
কারণ কিউআর কোড স্ক্যান করলে দৈত্যের মতো শিক্ষক এসে তাকে ওই সমস্যাটা বুঝিয়ে দিবে।
এই যে এটা হচ্ছে সকল বিষয়ের 500 এমসিকিউ সাজেশন বই, এটা হচ্ছে ইজি ম্যাথ বই, যে বইটা সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। তাছাড়া এটা হচ্ছে ইজি ফিজিক্স। প্রতিটা বইয়ের ভিতরে কিন্তু অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা কিন্তু সমাধান করা আছে।
আমাদের রয়েছে সাজেশন বই, সকল বিষয়ের 100% কমন সাজেশন। আবার রয়েছে ইজি কেমিস্ট্রি বই, কেমিস্ট্রিতে ভালো করার জন্য, easy English first paper, ইজি ইংলিশ সেকেন্ড পেপার ও আমাদের রয়েছে হায়ার ম্যাথ বই।
এই বইগুলো সংগ্রহ করো, সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। সংগ্রহ করতে www.tpl.com.bd এই ওয়েবসাইট ভিজিট করো।
আমরা এবার কথা বলবো অ্যালকিনের অসম্পৃক্ততার পরীক্ষা নিয়ে।
এখানে যে এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তুমি যদি এইটা পড়ো, বাকিগুলা কিন্তু তুমি নিজে নিজেই পারবে। কি বলেন স্যার?
হ্যাঁ, কারণ এই প্রশ্নের অ্যান্সার এবং বাকি প্রশ্নের অ্যান্সার হুবহু সেম।
হুবহু সেম, জাস্ট যদি তুমি একটু বুঝে করো তাহলে এখানকার যেগুলো আছে সবগুলাই কিন্তু তুমি পারবা। বাকি এখানে যে প্রশ্নগুলো দেখতেছো এই প্রশ্নগুলো কিন্তু সবগুলা সেম। কি বলেন স্যার?
যে সবগুলো প্রশ্নের অ্যান্সার হুবহু সেম, একটা পড়লে বাকিগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে তোমারগুলো।
তুমি যদি একটা পড়ো তাহলে বাকিগুলো দেখে নিবা যে তুমি পারতেছো কিনা। এগুলা একেবারে সহজ, তুমি যদি একটা ভালো করে বুঝে করো বাকিগুলো পারবা ইনশাল্লাহ। তোমরা যারা এখন টেস্ট পরীক্ষা দিচ্ছ, টেস্ট পরীক্ষার পরে কিন্তু তোমরা 3 মাস সময় পাবে। সেই 3 মাস যাতে তুমি বসে না থাকো, আমাদের সাথে যদি থাকো তাহলে আশা করি যে তোমরা ভালো ফলাফল করবে। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা সকল বিষয়ের জন্য কোর্স নিয়ে এসেছি। কী কী সাবজেক্টের কোর্স নিয়ে এসেছি? গণিত, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, আইসিটি, ইসলাম ও হিন্দু ধর্ম। তাছাড়া বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, বিজিএস, উচ্চতর গণিত, এই বিষয়গুলোর কোর্স নিয়ে এসেছি। এই কোর্স কিন্তু শুরু হবে ডিসেম্বরের 27 তারিখ থেকে। তোমরা যদি এই কোর্সে ভর্তি হও আশা করি তোমরা কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে। এবং আমাদের আগের বছরগুলোতে যারা আমাদের এই কোর্সে অংশগ্রহণ করেছিল তারা কিন্তু প্রত্যেকেই ভালো ফলাফল করেছে।
আমরা এখন কথা বলবো অ্যালকোহল প্রস্তুতি নিয়ে।
অ্যালকোহল প্রস্তুতির এই যে এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখো বলা আছে এ ও বি এর পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা যুক্তিসহ বিশ্লেষণ করো। তুমি যদি এইটা পারো তাহলে বাকিগুলো পারবা, বাকিগুলোও কিন্তু একই রকম, জাস্ট একটা যদি বুঝে করো বাকিগুলো কিন্তু তুমি নিজে নিজেই পারবে। কি বলেন স্যার?
জি স্যার, কারণ এই এক নং প্রশ্নের অ্যান্সারের সাথে বাকি প্রশ্নের অ্যান্সারগুলো 100% মিল, একটা পারলে বাকিগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। আমাদের পরবর্তী টপিক ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে কার্বন কমানো।
হ্যাঁ, এখানে যেটা দেখতেছো এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একই রকম কিন্তু এখানে আরো আছে, এগুলা প্র্যাকটিস করবে সবচেয়ে ভালো হবে। যে এখানে যেগুলো দেখতেছো স্যার একটু সরেন, না হলে দেখতে দেন ছেলে মেয়েকে, আপনি কি দেখতে দিবেন না? এই যে এইটা, তারপরে এইটা, এগুলোও ভালো করে প্র্যাকটিস করতে পারো,
আমাদের নেক্সট টপিক অ্যালকাইনের অসম্পৃক্ততার পরীক্ষা।
এটা গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এইটা পারলে কিন্তু বাকিগুলো পারবা। দেখো অথবা দিয়ে লেখা আছে, এগুলো কিন্তু অথবা দিয়ে লেখা আছে, একটা পারলে তো বাকিগুলা সব পারবে,
একটার অ্যান্সারের সাথে বাকি অ্যান্সারের অনেক মিল আছে, তো একটা পারলে বাকিগুলো পারবে।
একটা পারলে বাকিগুলা পারবে। এখানে যেগুলো আছে সবগুলো তুমি দেখো, চর্চা করে দেখো, তাহলে পারবে। যে এখানে একটা আছে, এটাও দেখবে, এটা গুরুত্বপূর্ণ।
আমরা এখন কথা বলবো অ্যালকিন প্রস্তুতি নিয়ে।
অ্যালকিন প্রস্তুতির এই যে এখানে যেটা দেখতেছো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইটা পারলে কিন্তু বাকিগুলো পারবা। এখানে অথবা দিয়ে দেওয়া আছে বাকিগুলা, এই বাকিগুলো ইনশাল্লাহ পারবা।
এখন আমরা কথা বলবো অ্যালকেন প্রস্তুতি, চেতনানাশক ও কার্বন টেট্রাক্লোরাইড প্রস্তুতি সংক্রান্ত বিষয় নিয়ে।
এইটা অনেক গুরুত্বপূর্ণ। তারপরে এখানে যেটা দেওয়া আছে এটাও গুরুত্বপূর্ণ, সময় পেলে এটাও পড়তে পারো, তবে এই দুটা পড়লেই হবে আমি বিশ্বাস করি। এরপর আমরা অ্যালডিহাইড প্রস্তুতি সংক্রান্ত যেগুলো আছে সেগুলো দেখবো। এইখানে এইটা, এইটা, এই দুটো অনেক গুরুত্বপূর্ণ, সময় পেলে এইটা পড়তে পারো।
এখন আমরা কথা বলবো জৈব অ্যাসিড প্রস্তুতি নিয়ে। তো দেখো এখানে যে প্রশ্ন দেওয়া আছে এখান থেকে এই যে আমাদের জৈব অ্যাসিড প্রস্তুতি, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
তাছাড়াও এখানে যেগুলো আছে সেগুলো পড়তে পারো, পড়লে তোমাদের জন্য অনেক ভালো হবে।
এখন আমরা কথা বলবো এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে।
এইগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সময় থাকলে তোমরা এগুলাও পড়তে পারো। তবে এখান থেকে কোনগুলো আসবে জানেন স্যার?
জি স্যার,
এখান থেকে কিন্তু অবশ্যই বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এক নাম্বারটা, সেটা হলো ন্যাপথলিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে কেন, ব্যাখ্যা করে, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কি বলেন স্যার? তারপরে অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন, অনেক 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 গুরুত্বপূর্ণ।
অবশ্যই আসার মতো
তারপরে হচ্ছে ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি, ব্যাখ্যা করো। এই তিনটার থেকে 10টা বোর্ডের মধ্যে কিন্তু 8টা বোর্ডে কমন আসবে স্যার, কি বলেন?
এই প্রশ্নগুলো তো আসার মতোই স্যার, আমার তো মনে হয় 10টা বোর্ডে চলে আসতে পারে।
10টা বোর্ডে চলে আসতে পারে। আচ্ছা, আমরা এখানে দেখি যে কোনগুলো জ্ঞানমূলক মানে কয়ের জন্য গুরুত্বপূর্ণ, কয়ের জন্য এই ছয়টা বেশি গুরুত্বপূর্ণ। তুমি সময় সময় পেলে এগুলো পড়তে পারো। সমগোত্রীয় শ্রেণী, অ্যালকাইন, অ্যালকোহল, রেকটিফাইড স্পিরিট, জৈব যৌগ বা ফ্যাটি অ্যাসিড, তারপরে গ্যাস হল কাকে বলে, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে আমার মনে হয় জৈব যৌগ বা ফ্যাটি অ্যাসিড কি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপরে অ্যালকোহল কাকে বলে গুরুত্বপূর্ণ, এগুলো সবচেয়ে বেশি করে পড়ো, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। আমরা যে সাজেশন নিয়ে আলোচনা করেছি, এই সাজেশনটা যদি তুমি সম্পূর্ণ ফলো করো, আশা করি তুমি 100-তে 100 অ্যান্সার করতে পারবে। আর আমরা ইজি সিরিজের যে বইগুলো সংগ্রহ করেছি, easy chemistry, easy biology, easy math, তারপরে সকল বিষয়ের সাজেশন, 500 MCQ সাজেশন বই, এই বইগুলো যদি সংগ্রহ করো তোমার জন্য অনেক ভালো হবে। আর আমাদের 27শে ডিসেম্বর থেকে কোর্স শুরু হবে, অনলাইন কোর্স। এই কোর্সে তুমি যদি অংশগ্রহণ করো তাহলে তোমার জন্য অনেক ভালো হবে।
তো আর দেরি না করে আমাদের এই ইজি সিরিজের বইগুলো সংগ্রহ করো, আর 27 তারিখে যে কোর্স আসতেছে সেই কোর্সে দ্রুত যুক্ত হয়ে যাও যদি তুমি এসএসসিতে 100-তে 100 পেতে চাও।
এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.